আমেরিকাতে পড়াশোনার সিস্টেমটা পুরোই প্র্যাকটিক্যাল। এত সুন্দর লাগে আমার কাছে সব কিছু যে বলার মতো না। দেখেন, বেবিদেরকে ছোটবেলা থেকে শেখানো হচ্ছে সায়েন্স এবং মাছ কিভাবে কাটতে হয় এবং মাছের ভিতরে কাটা থাকে সেগুলো কিভাবে বের করতে হয়। তো এইরকম একটা জিনিস দিয়ে দিয়েছে আজকে স্কুল থেকে এবং রাফি এবং আলিফ মিলে এটাকে সুন্দর করে কাটবে এবং বের করবে যে মাছের ভিতর থেকে কাটা। তো এটাই রাফি আলিফ বের করার চেষ্টা করছে এবং আমিও দেখছি সাথে সাথে। আলিফ রাফির স্কুল থেকে বিভিন্ন জায়গাতে ট্রিপে নিয়ে যায়, আমিও যাই তাদের সাথে ট্রিপে এবং সেইখানে গিয়ে অনেক কিছু শিখতে পারি, দেখতে পারি। মানে আমেরিকার সিস্টেম হচ্ছে সব কিছু প্র্যাকটিক্যালি শেখাবে, একদম হাতে কলমে। এই যে দেখেন মাছটা, এই যে মাছের ভিতরে কাটা রয়েছে, এখন তারা নিজ হাতে এই কাঁটাটা বের করবে মাছটাকে সুন্দর করে কেটে কেটে। তাহলে তারা বুঝতে পারবে যে মাছের ভিতরে ঠিক এইরকম চিকন চিকন হাড় থাকে। সো তারা এটা বের করবে, এখন আমি তাদেরকে দিয়ে দিচ্ছি। এবং মাছটা এত সুন্দর, এত কিউট, দিতে ইচ্ছে করছে না। দেখেন এত সফট। এই যে অপর পাশেও এরকম রয়েছে দুই পাশেই। তো এখন একদম অরিজিনাল মাছের মতো মনে হলো আমার কাছে। তারা এখন দুজন মিলে এটা কাটবে। তারা তো খুব এক্সাইটেড, দেখেন তারা কত খুশি। বেবিরা সাধারণত মাছ খেতে চায় না, কিন্তু এরকম যদি তাদেরকে মাছ সম্পর্কে খুব ভালোভাবে শেখানো হয় তাহলে কিন্তু তারা মাছ খেতে আগ্রহী হবে। আলিফ রাফিকে আমি ছোটবেলা থেকেই রূপচাঁদা মাছ খাওয়াই এবং যে মাছগুলোতে কাঁটা কম রয়েছে সেগুলো ফ্রাই করে নিজ হাতে খাইয়ে দেই, খুবই সাবধানে, যাতে কাঁটা না খেয়ে ফেলে, সেই জন্য ওদের হাতে দেই না মাছ খাওয়ার সময়, আমি নিজে নিজেই খাইয়ে দেই। তো তারা মাছ খায় এবং মাছ পছন্দও করে। এই যে দেখেন তারা কিভাবে এটা কাটতেছে দুজন মিলে সুন্দর করে আস্তে আস্তে। তাদের কিন্তু আমি শিখিয়ে দিচ্ছি না, তারা নিজেরা নিজেরাই করতেছে এবং উল্টা আমি তাদের কাছ থেকে শিখি যে কিভাবে এত সুন্দর করে নিপুণ হাতে আস্তে আস্তে কাজগুলো করতে হয়। তারা স্কুলে যেতে খুব পছন্দ করে এবং হোমওয়ার্ক করতে খুব পছন্দ করে, কারণ আমেরিকার স্কুলগুলোতে টিচাররা খুব আদর যত্ন সহকারে তাদেরকে পড়ায় এবং তাদের ওইখানে টিফিনের ব্যবস্থা রয়েছে, বিনোদনের ব্যবস্থা রয়েছে এবং তাদের বিভিন্ন ট্রিপে নিয়ে যায়, যার কারণে তারা একদিনও স্কুল মিস করতে চায় না। কারণ একদিন স্কুল মিস মানেই হচ্ছে অনেক অনেক আনন্দ মিস হয়ে যাওয়া। কয়েকদিন পরপরই তাদেরকে ট্রিপে নিয়ে যায় এবং আমিও যাই আলিফ রাফির সাথে ট্রিপে এবং সেখানে প্রেসিডেন্টের বাড়িতে নিয়ে যায় দেখানোর জন্য যে কেমন হয় তাদের বাড়ি ঘর, এবং বিভিন্ন বিজ্ঞানীদের বাসায় নিয়ে যায়, বিশিষ্ট যে মানুষগুলো রয়েছে তাদের বাড়িতে বাড়িতে নিয়ে তাদেরকে সব কিছু দেখায়। এবং এখানে যে বিশিষ্ট মানুষগুলো রয়েছে তারা তাদের বাড়িঘর জাদুঘর হিসেবে দান করে দেয়, যার কারণে এই স্টুডেন্টরা সেখানে গিয়ে এগুলো দেখতে পারে এবং শিখতে পারে, জানতে পারে এবং তাদেরও এরকম স্পেশাল মানুষ হওয়ার ইচ্ছে হয় আর কি। এই যে দেখেন আলিফ রাফি কিন্তু মাছ থেকে কাঁটাটা বের করে নিয়ে আসলো এবং তারা কিন্তু বুঝে গেল যে মাছের ভিতরে এরকম হাড় থাকে, কঙ্কাল থাকে। তো এই জিনিসটা শেখানোর জন্য স্কুল থেকে এই জিনিসটা দিয়েছিল। আমার কাছে তো ভীষণ ভালো লাগলো। আর আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এইভাবে প্র্যাকটিক্যালি অনেক কিছু শেখাতে পারেন, আর আমিও আপনাদের সাথে শেয়ার করব।